হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 12 semester 3 ভূগোলের ক্লাস, অধ্যায় জনসংখ্যা পর্ব 3। তোমরা দেখতে পাচ্ছ এর আগে জনসংখ্যা থেকে আমি দুটি ক্লাস তোমাদের করিয়েছি, এটি 3 নম্বর ক্লাস। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, একটু স্কিপ করবে না। প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ভীষণ ভালো করে পড়ো, কারণ তোমরা জানো নিশ্চয়ই তোমাদের 11-এ তোমাদের অভিজ্ঞতা হয়ে গেছে, 5 থেকে 6 রকমের এমসিকিউ টাইপ তোমাদের পড়বে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো থেকেই তোমাদের কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন এমসিকিউ টাইপ দেবে, ঠিক আছে? তো আরেকটা কথা, তোমরা নতুন পড়া এখনও তোমাদের সিলেবাস কমপ্লিট করতে পারোনি, টোটাল সিলেবাস, কারণ হিউজ একটা সিলেবাস। এবার তোমাদের একটা কথা বলি, নতুন পড়ার সাথে সাথে তোমরা একটু পুরনো পড়াগুলোকেও রিভিশন দাও। আমি বারবার বলছি কিন্তু তোমরা নতুন পড়ার সাথে সাথে একটু পুরনো পড়াগুলোকে রিভিশন দাও, যাতে তোমাদের পুরনো পড়াটাও তোমাদের মনে থাকে, ঠিক আছে? কারণ এটা এমসিকিউ মনে রাখতে গেলে কিন্তু পুরনো পড়াগুলোকে বারবার পড়তে হবে, ঠিক আছে? সুতরাং রিভিশন প্রত্যেক দিন অন্তত 1 থেকে 2 ঘন্টা রিভিশনের জন্য একটু সময় রাখো, ঠিক আছে? তারপরে নতুন পড়াটা পড়ো, ঠিক আছে? তো চলো শুরু করে দিই ক্লাসটি। আর একটা কথা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো। চলো শুরু করি class 12 semester 3 ভূগোলের ক্লাস, অধ্যায় জনসংখ্যা অধ্যায় থেকে 3 নম্বর পর্ব। দেখো কি বলছে, প্রথম প্রশ্ন বলছে, দেখো, কোনো একটি দেশের রাজনৈতিক সীমানার মধ্যে স্থায়ী বা অস্থায়ীভাবে ঘটা পরিব্রাজনকে কি বলে? উত্তর অন্তর্দেশীয় পরিব্রাজন। 2 নম্বর প্রশ্ন, অন্তর্দেশীয় পরিব্রাজনের কথা কোন গ্রন্থে প্রথম উল্লেখ করা হয়েছিল? উত্তর the study of population. 3 নম্বর প্রশ্ন, কোনো অঞ্চলের মানুষ তার নিজস্ব রাষ্ট্রীয় সীমানা ছাড়িয়ে অন্য রাষ্ট্রে গিয়ে বসবাস করতে শুরু করলে তাকে কি বলে? আন্তর্জাতিক পরিব্রাজন। 4 নম্বর প্রশ্ন দেখো, কোনো ব্যক্তি নিজ বাসভূমি ছেড়ে যখন স্থায়ীভাবে অন্য কোনো দেশে বসবাসের উদ্দেশ্যে চলে যায় তখন তাকে কি বলে? উত্তর অভিবাসন। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ভালো করে পড়বে, ঠিক আছে? তারপর দেখো, অভিবাসন বলতে কি বোঝায়? অন্তর্মুখী পরিব্রাজনকে। 6 নম্বর প্রশ্ন দেখো, প্রবাসন বলতে কি বোঝায়? উত্তর বহির্মুখী পরিব্রাজনকে। 7 নম্বর প্রশ্ন বলছে, কোনো ব্যক্তি যখন নিজ দেশ থেকে অন্য দেশে বসবাসের উদ্দেশ্যে স্থায়ীভাবে চলে যায় তখন তাকে কি বলা হয়? উত্তর প্রবাসন। পরের প্রশ্ন দেখো, মেধা প্রবাহ কোন ধরনের পরিব্রাজনের সঙ্গে সম্পর্কিত? আন্তর্জাতিক পরিব্রাজন। 9 নম্বর প্রশ্ন বলছে, কোনো দেশে বুদ্ধিজীবী মানুষের আগমনকে কি বলা হয়? ব্রেন গেন। কি বলা হয়? ব্রেন গেন, ঠিক আছে? তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর অবশ্যই তোমরা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তোমার যেসব বন্ধুরা class 12-এর 3rd সেমিস্টারে ভূগোল নিয়ে পড়ছে তাদের কাছে একটু শেয়ার করো। আমি কিন্তু তোমাদের জন্য রেগুলার ক্লাস 12-এর ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস কিন্তু কন্টিনিউ করেই যাচ্ছি, ঠিক আছে? সুতরাং আমার চ্যানেলটাকে ফলো করো, আশা করি তোমরা আমার চ্যানেল থেকে উপকৃত হবে। চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
10 নম্বর প্রশ্ন বলছে কোনো দেশ থেকে বুদ্ধিজীবী মানুষের দীর্ঘমেয়াদে স্থানান্তর হওয়াকে কি বলে? উত্তর ব্রেন ড্রেন। 11 নম্বর প্রশ্ন দেখো, স্থায়ীভাবে বসতি স্থাপনের উদ্দেশ্যে যে ধরনের পরিব্রাজন হয় তাকে কি বলে? দীর্ঘকালীন পরিব্রাজন। 12 নম্বর প্রশ্ন, একই দিনে গ্রাম থেকে গ্রামে বা শহরে যে পরিব্রাজন সংঘটিত হয় তাকে কি বলে? দৈনিক পরিব্রাজন। 13 নম্বর প্রশ্ন, সাংস্কৃতিক পরিব্রাজন এক প্রকার ড্যাশ। উত্তর হবে, এটা শূন্যস্থান পূরণ দিয়েছি, সামাজিক বনশ্রী, সামাজিক পরিব্রাজন। সাংস্কৃতিক পরিব্রাজন এক প্রকার ড্যাশ, সরি সাংস্কৃতিক পরিব্রাজন এক প্রকার ড্যাশ, শূন্যস্থান এটা সামাজিক পরিব্রাজন। আচ্ছা, 14 নম্বর দেখো, বিশ্বের ইতিহাসে বৃহত্তম পরিব্রাজনটি কত সালে ঘটে? উত্তর 1947 সালে। 15 নম্বর প্রশ্ন, 1947 সালে কোন কোন দেশের মধ্যে পরিব্রাজন ঘটেছিল? উত্তর ভারত পাকিস্তান। 16 নম্বর প্রশ্ন, পরিব্রাজনের উৎস অঞ্চলে জমির উপর চাপ ড্যাশ। উত্তর হবে হ্রাস পায়। আচ্ছা, 17 নম্বর প্রশ্ন দেখো, কিসের দ্বারা বয়ঃলিঙ্গ পিরামিড দেখানো হয়? উত্তর অনুভূমিক স্তম্ভচিত্রের দ্বারা। পরের প্রশ্ন দেখো, ক্রমবর্ধনশীল বয়ঃলিঙ্গ পিরামিডের ভূমিভাগ কেমন হয়? উত্তর অত্যন্ত প্রশস্ত। 19 নম্বর প্রশ্ন, ক্রমবর্ধনশীল বয়ঃলিঙ্গ পিরামিড বা জনসংখ্যা পিরামিডের শীর্ষদেশ কেমন হয়? উত্তর সংকীর্ণ। 20 নম্বর প্রশ্ন দেখো, অন্তর্বর্তী পর্যায়ের জনসংখ্যা পিরামিডের আকৃতি কেমন হয়? উত্তর উত্তল আকৃতির। 21 নম্বর প্রশ্ন, স্থিতিশীল জনসংখ্যা পিরামিডটি কি আকৃতির হয়ে থাকে? উত্তর ব্যারেল আকৃতি। এবং শেষ প্রশ্ন, প্রত্যাবৃত্ত জনসংখ্যা পিরামিডটি দেখতে কেমন? উত্তর হবে নাশপাতির মতো। তো স্টুডেন্টস, এই 22টি প্রশ্ন তোমরা অবশ্যই খাতায় তুলে নাও। আর বারবার বলছি, এই প্রশ্নগুলোকে তোমরা প্লিজ দয়া করে জমিয়ে রেখো না, ঠিক আছে? এগুলোকে সাথে সাথে খাতায় তুলে সাথে সাথে পড়া শুরু করো আর বেশি করে পড়ো। প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ওয়ার্ড প্রশ্নের খুব ভালো করে পড়ো, কারণ এখান থেকে কিন্তু তোমরা 5-6 টাইপের এমসিকিউ তোমরা পাবে। সুতরাং প্রশ্নগুলোকে, উত্তরগুলোকে একটু মন দিয়ে খুঁটিয়ে পড়তে হবে, ঠিক আছে? বুঝে পড়তে হবে। আর বারবার বলছি, তোমরা একটু রিভিশন দাও, পুরনো জিনিস রিভিশন দাও, নতুন ক্লাস নতুন অধ্যায় শুরু করছো করো, কিন্তু তার পাশাপাশি সেটা নতুন অধ্যায় শুরু করতে তো হবেই, কারণ সিলেবাস শেষ হবে না। তার পাশাপাশি পুরনো অধ্যায়গুলোকেও তোমরা একটু রিভিশন দাও। আমি চেষ্টা করব সামনের মাস থেকে হয়তো বা কয়েকদিনের পর থেকে তোমাদের ক্লাস 12-এর যে ক্লাসগুলো করিয়েছি তার একটা রিভিশন ক্লাস তোমাদের সামনে তুলে ধরতে, ঠিক আছে? তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর একটু বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।